আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal 80 followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আজকে ঝমঝম করে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে একটু ফাঁকা হয়েছে। আমরা মুষ্টিমেয় কয়েকজন, এই কয়েকজন হাজির হয়েছে। এই হাফিজ ভাই আসছে, ভাই অনেক দূর থেকে না, 4 কিলো না?
হ্যাঁ, পরে 4 কিলো।
4 কিলো দূর থেকে। তো হাফিজ ভাইকে মানে মানুষ যা ভাবে বলছে যে হাফিজ ভাই মরে যাবে, হাফিজ ভাই একটা কি করতেছে না করতেছে, কি অবস্থা, হাফিজ ভাইয়ের মনে খুব কষ্ট হয়ে গেছে, মানে কষ্ট লাগছে। আমি মনে করবো যে মানুষের কথা শুনে। আসলে একটা বিষয় কি, আপনি কি মানুষকে সন্তুষ্ট করবেন না নিজে শান্তিতে থাকবেন? আর আমরা সবসময় এই কি চিন্তা করি যে মানুষ আমাকে ভালো বলুক, মানুষ আমাকে সুন্দর বলুক। আমি মনে করি এটা শিরকের অন্তর্ভুক্ত পড়ে। না, আল্লাহ আপনাকে ভালো বলতে হবে, আল্লাহ আর আল্লাহ আপনাকে ভালো বলতে হবে, আর আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহকে সন্তুষ্ট করা। আর পৃথিবীতে আপনার আত্মার শান্তির চাইতে দ্বিতীয় শান্তি বেশি নাই। হাফিজ ভাই, আপনাকে কে কি বলেছে, মানে মানুষের নাম নেওয়ার দরকার নাই, আপনি কি বলেছে বলেন তো একটু শুনি।
ভাই আমাকে কালকে বাজারে বলছে তুমি তো যে রাস্তা গেছে এই রাস্তা গেলে তো তুমি মারা যাবে,
হ্যাঁ, মানে মারা যাবেন আপনি। হ্যাঁ, এই রাস্তায় তো রাস্তাটা কি বলেন?
হ্যাঁ কেন মারা যাবো কেন? তো সে খাদেমুলের হাল কি জানা জানা আছে? তা উনি জানি, কিন্তু খাদেমুল তো সুস্থ, কিন্তু আমিও ইনশাল্লাহ তো আমি যে অবস্থা আছে আমিও তো সুস্থ হয়ে গেছি, হয়তো আর কয়েকদিন তাহলে আমি পুরোপুরি সুস্থ।
হ্যাঁ
এমনিতে আমি সব কিছু করতে পারি, আমার গায়ের মাংস না থাকলে তুমি আমার সাথে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলেন।
তারপরে বলছে যে কি তুমি তোমার আপনার সাথে পারবে না মানে? বলছে তুমি আমার সাথে লাগো, তুমি দৌড়াতে লাগো, বাজারে দৌড়াতে লাগো, দেখি তুমি যদি পারো তাহলে আমি আর কোনোদিন বাজারে আসবো না।
মানে আপনার সাথে ওর সাথে দৌড়ের প্রতিযোগিতা লাগাচ্ছিলেন?
হ্যাঁ, দৌড়ে প্রতিযোগিতা লাগাইছি।
আচ্ছা,
পরে ও আরও মেলা মানুষ ছিল, ও করছে যে ঠিক আছে হয়ে যাক। যখন জামাই যখন এই কথা বললো ওটা লাগো দেখি, ও কিন্তু ভয় আর উঠেনি।
হ্যাঁ, মানে ও আর আপনার সাথে দৌড়াতে উঠেই নি।
না না, আমি প্রস্তুত হয়ে গেছি ওটা দৌড়ানোর জন্য, ও আর ভয় আমার সাথে উঠেনি।
আচ্ছা, আপনাকে বলেছে মরে যাবার, আপনার হেঁটুতে ছিল সমস্যা, আপনি বগলে লাঠি নিয়ে হাঁটছেন 2 বছর।
লাঠি লিয়া আমি বাজারে গেছি, আইছি, ভ্যানে ছেড়ি, যেখানে গেছি ভ্যানে ছেড়ি, না হাঁটু ভর দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি হাঁটুতে ভর দিতে পারতেন না। তো এই হেতু আপনি ওই লোককে বললেন যে আমার সাথে দৌড়াইতে লাগে, এখন আমি তো মরে যাবো, যে রাস্তায় গেছি এখন দেখি মরছি কিনা বেঁচে আছে, আল্লাহ কি করছে, তুমি আসো দৌড়াবো তোমার সাথে।
হ্যাঁ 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 ভাই,
কিন্তু ওই লোক, যেই লোক আপনাকে বলেছে যে মরে যাবো, সেই লোক আপনার সাথে দৌড়াইতে আসেনি, তাই না?
না না রাজি হয়নি, উঠেই নি, সাহসী পাইনি।
সাহসী পাইনি, তার মানে আপনি সুস্থ হয়েছেন। এখন বলেন তো মানসিকভাবে কতখানি আপনি শক্ত হয়েছেন?
আমি সুস্থ। আমি ভাই মানসিকভাবে বহুত শান্তি পাইছি। আমি এত শান্তি পাইছি যে বলা যাবে নি, যে আমি যে বলা যাবে না আমি যে কি কষ্ট করেছি।
কত শান্তি পেয়েছেন বলা যাবে না। আচ্ছা, হ্যাঁ, ইন্ডিয়া তো ভাই গেছেই, কয়বার গেছেন?
আমি ইন্ডিয়া গেছি 3 বার ভাই।
3বার ইন্ডিয়া গেছেন, সব মিলা হয়নি, কিন্তু স্যারের পদ্ধতি তো পুরো মানতেই পারেননি।
না না পুরা
এতটুকু মানার পরে আপনি দৌড়াচ্ছিলেন। আর আরেকটা কথা এর মধ্যে আসছে যে খাদেমুলের যা হয়েছে আপনারও তাই হবে। তো খাদেমুলের ভাইয়ের কী হয়েছে একটু খেয়াল করি।
তাই হবে।
খাদেমুল ভাইয়ের ওজন ছিল 92 কেজি, এখন 62 কেজি। খাদেমুল ভাইয়ের ছিল আইবিএস, ভালো হয়ে গেছে, গেল গ্যাস্ট্রাইটিস ভালো হয়ে গেছে, হয়েছিল আলসার, ওইটাও ভালো হয়ে গেছে, বুক ধড়পড় করছিল, ওষুধ খেতে এক গাদা, সব ভালো হয়ে গেছে, এখন খাদেমুল ভাই সুস্থ। তাহলে আপনারা তাই হবে।
আপনিও সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ওষুধপাতি কিচ্ছু লাগে না ভাই, কিছু লাগে না, এক টাকার ওষুধ খাইনি।
এখন ওষুধ কিছু লাগে না। আচ্ছা, ওই আসলে যে কথাটা এখন আমি বলবো যে আমরা যেইভাবে সুস্থ হচ্ছি, চিন্তা করি না, টেনশন করি না, ভালো খাবার খাই, সকালে এক্সারসাইজ করি, রাতেরে ঘুমাই, দিনে দুপুরে থাকি, আর কারো সম্পর্কে কোনো বাজে চিন্তা করি না, চিন্তা ভাবনা করি না, আমরা এইভাবে সুস্থ হয়ে যাচ্ছি। তাহলে এই পদ্ধতিটা কি খারাপ?
না ভাই।
এই পদ্ধতিটা খারাপ কে জানে? মানে আসলে আমরা স্যারের পদ্ধতিটা কেউ জানি না, কে একটু জানি যে ভাত খেতে নিষেধ করে, আরে ভাত খেতে নিষেধ করার পরে যে কী খাইতে বলে ওটা শুনি না, না শুনে কয় যে ভাত না খেলে মানুষ বাঁচবে। আর ভাত তো শরীরে সমস্যার সৃষ্টি করে, ডায়াবেটিসের অন্যতম কারণ হচ্ছে আপনার এই সুগার, আর ভাতের মধ্যে থাকে রেডি সুগার, রেডি সুগার বললাম, ভাত বিভিন্নভাবে, যে সাদা চালটাই হচ্ছে রেডি সুগার। তো বিষয়টা আপনারা জানেন, জেনে মানুষকে নষ্ট করেন। কাউকে একটা মিথ্যা তথ্য দিয়ে বা কাউকে ভয় দেখায়ে এই সঠিক রাস্তা থেকে যদি বিচ্যুত করতে চান আপনি, আর ও যদি বিচ্যুত হয়ে আবার অসুস্থ হয়ে যায়, তাহলে ওর দায়ভার, ওই অসুস্থতার দায়ভার আপনার ঘাড়েও আসবে। কি যেন আপনি তাকে ভুল পথে ইনফরমেশান দিচ্ছেন, আর ও সঠিক পথে আসে, আপনি তাকে মিথ্যা ভয় দেখিয়ে দূরে সরাই দিচ্ছেন, তার মানে আপনিও পাপের ভাগী হবেন। অতএব সঠিক পথটা আপনি জানেন, সঠিকভাবে মানুষকে সুস্থতার দাওয়াত দেন। আমি বিছনায় শুয়ে থাকতাম, নড়তে পারতাম না, এই স্যারের পদ্ধতিটি যতটুকু পারছি মানছি, মেনে আজকে এই কাজ করছে। আমার সম্পর্কেও তো আপনারা জানেন না ডিটেলস যে আমি কী ছিলাম। স্যারের সঙ্গে আমার ফিরে আসার গল্প আছে 48 মিনিটের, ওইটা একটু কষ্ট করে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে আছে যে 22 কেজি নাকি 22টি ওষুধ ছেড়ে 35 কেজি ওজন কমিয়ে সুস্থতার গল্প একটা ভিডিও আছে, আমার পেজেও আছে, ইউটিউবে আছে, আপনি ওটা দেখবেন, দেখে তারপরে বলবেন যে এই পদ্ধতিটা ভুল না সঠিক। আমার মতো অনেকের এরকম সমস্যা ছিল যারা সুস্থ হয়েছে। তো অনুরোধ একটাই, যে কোনো বিষয় সম্পর্কে ভালোভাবে জানেন, জেনে তারপরে মন্তব্য করেন, জিনিসটা খুবই ভালো হবে। আর না জেনে মন্তব্য করলে ওই লোকটাকে তো ধ্বংস করবেন, আপনিও ধ্বংস হবেন, বিপদের পড়বেন উভয়েই, এবং পাপের ভাগী হবেন আপনি, তারটাও হবেন আপনারটাও হবেন, যেহেতু আপনি মিথ্যা কথা বলেছেন আর সে এটার জন্য সে কষ্ট পেয়েছে। এই আর ঘুরে ফিরে একটাই কথা, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, আপনি অসুস্থ হলে পৃথিবীতে কেউ আপনাকে দেখবে না, অতএব দুনিয়ার কারো কথা শোনা যাবে না, যেটা সঠিক সেটা মানেন আপনি, তাহলে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।